আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার মুরগির বয়স আজকে 13 দিন। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ আছে। তো মাচাতে মুরগি পালনের সুবিধা হচ্ছে এটাই যে আজকে আমি পরিষ্কার করলাম, তো সারাদিন মুরগির পানি খাদ্য সব মোটামুটি ঠিকঠাক ছিল, প্রবলেম হয়নি। আর তোষ দিয়ে মুরগি পাললে একদিক দিয়ে তোষ ঢালতে হয়, অন্য দিক দিয়ে মুরগি মানে সরাইতে হয়, আবার আরেক দিক দিয়ে তোষ উঠাইতে হয়, সারা দিন লেগে যায়। একদিক দিয়ে খাবার থাকে না, পানি থাকে না। যাক আলহামদুলিল্লাহ মাচাতে এই প্রবলেমটা নেই। তো আমার একটা মিস্টেক আছে, যেটা হলো নিচে আমি ঢালাই করে তারপরে মাচাটা করিনি, যার কারণে পানি দিলে আমাদের দিকে যদিও বেলে মাটি পানিটা শুষে নেয়, সময় লাগে 7-8 ঘন্টা বা একদিন, কিন্তু যদি ঢালাই করা থাকতো তাহলে আরও ভালো হতো, পানিটা একদিক দিয়ে ড্রেন দিয়ে চলে যেত। যাক আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। পরবর্তী আপডেট দেওয়া হবে আপনাদেরকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। এই হচ্ছে আমার মুরগির অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।